কোম্পানি, যে কোনো কোম্পানির ওষুধ দিতে পারেন, গ্রুপটা মেলাবেন। এই যে জেস।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা লিচুর গুটিতে আজকে দ্বিতীয় স্প্রে দিব, তারই প্রস্তুতি চলতেছে। আমরা অলরেডি ওষুধ গুলানো শুরু করছি। ওষুধ গুলানো শেষ হলে আমরা স্প্রে করা শুরু করব। যে এখানে সাদিল ভাই ওষুধ গুলাচ্ছে। তা আজকে আমরা হচ্ছে টলি নিয়ে আসছি, এটা টলি বলে। এই টলিটা হচ্ছে আমার এই ভাইয়ের, এই ভাইজান। এগুলা হচ্ছে ওষুধ, কি কি ওষুধ দিচ্ছি সেগুলা হচ্ছে আমরা ওষুধ গুলানোর পরে আপনাদেরকে ভিডিওর মাঝখানে এক সময় জানাই দিব। আর আমরা এই যে ওষুধটা যেভাবে গুলাই সেটা হচ্ছে আমরা প্রথম ভিডিওতে দেখাইছি আপনাদের। তো হচ্ছে ঠিক আছে, আমাদের সঙ্গে থাকেন। স্প্রে শুরু করার সময় আমরা চলে আসতেছি আবার। তো মেশিন আমরা স্টার্ট দিব এখন। স্টার্ট দিলে আমাদের স্প্রে শুরু হয়ে যাবে। তো স্টার্ট দেওয়ার সঙ্গে সঙ্গে আমি হচ্ছে স্প্রে ওইখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। মেশিন স্টার্ট শুরু হয়ে গেছে। তো চলেন আমরা স্প্রে যেখানে দিচ্ছে ওইখানে যাই। তো এখানে হচ্ছে একটা গানে আমার ছোট ভাগিনা স্প্রে করতেছে, একটা গানে ছোট ভাগিনা আছে, আর একটা গানে হচ্ছে সাদির ভাই আছে। তো ওইখানে সাদির ভাই ওইখানে পরে যাচ্ছি, ভাগিনার এখানে দেখাই। তো ভাগিনা হচ্ছে এখানে আপনার হচ্ছে স্প্রেটা কীভাবে করতেছে আপনি এটা দেখুন। উপর থেকে কিন্তু নামাচ্ছে স্প্রেটা, ঠিক আছে, উপর থেকে নিচ পর্যন্ত স্প্রেটা নামাচ্ছে। আপনি ভালো করে দেখুন স্প্রেটা কিভাবে করতেছে, ঠিক আছে। আচ্ছা চলেন সাদির ভাই ওইখানে যাই আরেকটা গানে। তো আরেক সাইডে হচ্ছে সাদির ভাই স্প্রে করতেছে এই সাইডটাতে। এই সাইডটাতে গাছ একটু ঘন হয়ে গেছে, তো এই কারণে হচ্ছে একটু স্প্রে করতে অসুবিধা হয়ে যায়। গাছ ছোট ছোট অবস্থাতেই ঘন হয়ে গেছে। আপনাদেরকে যদি এইখান থেকে দেখাই আমি, এই যে এই সাইডটা দেখুন কিছুটা অন্ধকার। আবার এই যে এইদিকে যদি দেখাই, এদিকে কিন্তু আলো, গাছগুলোতে কিন্তু এদিকে আলো আছে, ঠিক আছে। তো ওইখানে গাছগুলো ঘন দেখে অন্ধকার হয়ে গেছে। তো চলো আপনাদেরকে হচ্ছে আজকের দিনে লিচুর কি সাইজ সেটা দেখাই। আচ্ছা, এখানে আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন লিচুর দানা। তো এখন কিন্তু আপনার হচ্ছে লিচু গুটি থেকে দানা হয়ে গেছে। তো এই যে সাইজটা আপনারা দেখুন, মান্দারজি থেকে কিন্তু বড় হয়ে গেছে। এটা বম্বে, ঠিক আছে। এটা বড় হওয়ার কারণ হচ্ছে বৃষ্টি হয়েছে, কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে। আকাশের বৃষ্টির থেকে ভিটামিন বেশি আর কোনো কিছুতে নাই, মানে আল্লাহ যেটা হচ্ছে প্রাকৃতিকভাবে দেয় সেটার থেকে আপনার কোনো কিছুই হয় না আর কি, সেটার সমান কিংবা সেটার সঙ্গে যদি কোনো কিছু তুলনা করেন হয় না। আল্লাহ দানকৃত জিনিস একটা অন্য আর কি গুণাগুণ সম্পূর্ণ। তো ওইটাই দেখুন হচ্ছে বৃষ্টি হয়েছে, যার কারণে হচ্ছে দেখুন লিচুর দানা কি পরিমাণ বড় হয়ে গেছে।
এটা বৃষ্টির কারণে কদিন বৃষ্টি হইলো, এই কারণে হচ্ছে আপনার দানাগুলো এরকম বড় বড় হয়ে গেছে এবং সুন্দর সাইজ হয়ে গেছে। আবার হচ্ছে আপনার বৃষ্টির সঙ্গে কিছু পাথরও হয়ে গেছিলো। তো আল্লাহর রহমতে আমাদের এদিকে ওরকম ক্ষতি হয়নি। তো তারপরেও দেখা যাক, সামনে আরও অনেক হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ আছে। তো এগুলা কাটাই উঠে মানে যতক্ষণ পর্যন্ত আমরা লিচুটা না ভাঙছি, একদম ভাঙে বিক্রি করছি, ততক্ষণ কিন্তু কোনো গ্যারান্টি নাই। হ্যাঁ, তো ঠিক আছে, চলেন আপনাদেরকে আরও সামনে দেখাই। ওকে, আপনাদের হচ্ছে মান্দ্রাজি লিচুর সাইজ দেখাই। কিছুক্ষণ আগে বোম্বাই দেখালাম, এই যে এটা হচ্ছে মান্দ্রাজি লিচুর সাইজ, এটা মান্দ্রাজি লিচুর সাইজ। এই যে একদম কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই মান্দ্রাজি লিচু সাইজ। আর আপনাদেরকে হচ্ছে বেদানা আর চায়না থ্রির আপডেটটা দেখি আমি এই সপ্তাহ না হলে পরের সপ্তাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? ওটা আপনাদেরকে দেওয়া হচ্ছে না চায়না থ্রি আর বেদানার। তো ওটাও হচ্ছে এই সপ্তাহ যদি নাও হয়, ওই বাগানগুলো একটু দূরে তো, আমাদের এদিকে সাধারণত চায়না থ্রি আর বেদানা হয় না, তো ওই কারণে হচ্ছে ওই বাগানগুলো দূরে, ওগুলো আপডেট ওরকমভাবে দেওয়া হয় না। তো আমি হচ্ছে এই সপ্তাহে না হলে সামনের সপ্তাহে আপনাদেরকে ইনশাল্লাহ দিব। হ্যাঁ, আমি এই স্প্রেতে কী কী ইউজ করলাম সেটা আপনাদেরকে দেখাই। এই যে জ্যাস পাউডার, আপনারা একটা জিনিস যেটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনারা গ্রুপটা মেলাবেন আর কি। কোম্পানি, যে কোনো কোম্পানির ওষুধ দিতে পারেন, গ্রুপটা মেলাবেন। এই যে জ্যাস পাউডারটা দিছি, এটা হচ্ছে ম্যানকোজেব গ্রুপের। তারপরে ক্রপ গার্ডেন, এটা হচ্ছে ভিটামিন গ্রুপটা আপনারা দেখে নিন, ওই ক্রপ গার্ডেনের লেখাটা নিচে আছে। তারপরে দিছি একটা হচ্ছে বিষ অ্যারোস্থ্রিন 10 EC। এটা হচ্ছে গ্রুপটা আপনাদেরকে, এটা বিষ আর কি, এটা যে কোনো কোম্পানিতে বললেই এটা হচ্ছে যে বললেই যে কোনো কোম্পানি বিষ দিয়ে দিবে। তারপরে দিছি হচ্ছে এমিস্টার টপ, এমিস্টার টপ হালকা করে দিছি। আছে ভলিউম, তো ভলিউমটা দিছি আমরা হচ্ছে 200 লিটার পানিতে এই একটা বোতল, এটা 50 ml বোতল। এমিস্টার টপ দিছি হচ্ছে 200 লিটার পানিতে আপনার 50 ml। আর এইটা বিষটা দিছি ফুল ডোজ, মানে যেটা দেওয়ার আছে সেটাই দিছি। আর ভিটামিনটা একটু হালকা করে দিছি, এটা 200 লিটার পানিতে 100 ml দিছি। আর জ্যাস পাউডারটাও আমরা 400 গ্রাম করে দিছি। এই হচ্ছে আমাদের হচ্ছে আজকের স্প্রে হচ্ছে কি কি কীটনাশক দিলাম এবং কি পরিমাণ দিলাম সেটার আপডেট। আমাদের স্প্রে একদম শেষের পথে, আমাদের কিছুক্ষণ 10-15 মিনিটের মধ্যে স্প্রে শেষ হবে। তো আমি হচ্ছে 15 দিন পর পর শিডিউল স্প্রে করি, তো আবার 15 দিন পরে স্প্রে করব। তো আপনারাও এইভাবে লিচু কিংবা আম কিংবা যে কোনো সবজিতে এরকম শিডিউল স্প্রে করার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে পোকার আক্রমণটা হচ্ছে আপনার খুব কম হবে আর কি, হবেই না আর কি, পারতপক্ষে হবেই না। তো এই যে এদিকে হচ্ছে ভাগিনা স্প্রে করতেছে, আমাদের এদিকে একদম শেষ মাথায় আমরা চলে আসছি। এখানে আর হ্যাঁ মোটামুটি হয়তো বা তিনটা গাছ আছে আর, হ্যাঁ তিনটা গাছ আছে। তো হচ্ছে আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।